আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনার দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আপনাদেরকে প্রাণের শহর বাঞ্ছারামপুর সিটিটি আজ আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। এই উপশহর বাঞ্ছারামপুরটি দেখতে খুবই সুন্দর একটি শহর। ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে নূপের নগরী হিসাবে গণ্য করা হয় এই বাঞ্ছারামপুর উপজেলা। আর এই বাঞ্ছারামপুর উপজেলার প্রত্যেকটি গ্রাম, গ্রামীণ অঞ্চলগুলো প্রত্যেকটি কিন্তু ছবির মতো যেন আঁকা প্রত্যেকটি গ্রাম। আর এই উপজেলার সবচেয়ে সুন্দর এই শহর, দেখেন কতটা মনোমুগ্ধকর এই বাঞ্ছারামপুর। ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার এই উপশহর দৃশ্যগুলো সম্পূর্ণ দেখুন। আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। যারা দূর প্রবাসে আছেন এই বাঞ্ছারামপুর উপজেলার এবং এই ব্রাহ্মণবাড়িয়ার যত ভাই ব্রাদার অনেকেই কিন্তু আছেন দূর প্রবাসে, বিভিন্ন দেশে এবং দেশের বিভিন্ন শহর অঞ্চলে আপনারা ব্যবসা, বিভিন্ন চাকরিতে নিয়োজিত আছেন। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আজকের এই দৃশ্যগুলো, আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। সবসময় গ্রাম বাংলার দৃশ্যগুলো আমি কিন্তু এই চ্যানেলের মাধ্যমে দেখে থাকি আপনাদেরকে। হোমনা, বাঞ্ছারামপুর আরও যে আশেপাশের যে উপজেলাগুলো আছে প্রত্যেকটি উপজেলার দৃশ্যই কিন্তু এই homna gramin poth চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করে থাকি। তো আপনারা আজকের এই দৃশ্যটি সম্পূর্ণ দেখতে থাকুন একদম প্রথম থেকে শেষ পর্যন্ত, অনেক অনেক ভালো লাগবে। তো সাথে থাকুন আর দেখতে থাকুন।
ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার এই উপশহরের দৃশ্যগুলো আজকে আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর homna gramin poth YouTube channel থেকে আপনারা যারা প্রথম দেখলেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, যারা সবসময় আমার এই গ্রামীণ পথ চ্যানেলের ভিডিওগুলো সবসময় দেখে থাকেন, হোমনা এবং আশেপাশের গ্রামের দৃশ্যগুলো, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবসময় homna gramin poth চ্যানেলের পাশে থাকবেন এ আশা ব্যক্ত করে আজ এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।